সারাদিনের আয়োজন কি?
সারাদিন বলতে আমরা বের হয়েছি বাসা থেকে, বের হওয়ার পরে মানে আমাদের লেট হয়ে গেছে অবশ্যই বের হতে হতে, বাট আমরা মনে করছিলাম যে আজকে এখানে ফাঁকা থাকবে, কিন্তু আসছে দেখি এখানে অনেক ভিড়। তারপর অনেক ভালো লাগছে যে আজকে একসাথে দুইটা পড়ছে হ্যাপি valentine day সবাইকে, এবং পহেলা ফাল্গুন পড়ছে। আমরা কালকে অবশ্য পালন করছি পহেলা ফাল্গুন, মানে কিন্তু তারপর বলতে পারবো যে হ্যাঁ আপনার মানে আমি ভাবছিলাম কি যে আমাদের এই নির্বাচনের কারণে এগুলো হয়তো অনেক ফাঁকা থাকবে, কিন্তু আমাদের ধারণা পুরোই ভুল। অনেক মানুষ অনেক ভিড় হয়েছে, কিন্তু সবাইকে দেখে ভালো লাগছে। সবাই সুন্দর শাড়ি পরে আসছে মেয়েরা, মানে দেখলেই মনটা ভালো লাগে। দুজনকে না না সত্যিটা বলো দুজনকে।
আম্মু আব্বুর জন্য কি রাখছেন?
হ্যাঁ
বাবা মার জন্য কি রাখছেন আজকে?
জি,
কি গিফট করবেন?
দেখি ফুল দিব। আমি তো ছোট মানুষ স্টুডেন্ট, আমার কাছে তো টাকা পয়সা।
আম্মু আসছেন? হ্যাঁ,
হ্যালো,
আমার কাছে আজকেই বেস্ট। আমি কখনোই আসি নাই, আজকেই ফার্স্ট। এই মাত্র আসলাম, আর এই প্রথমই আসলাম। শাহবাগ আসছি কিন্তু এই জায়গায় আসিনি, অন্য জায়গায় আসছি। তো এই যে আসছি, দেখি ঘুরি, যাতে সারা জীবন একসাথে থাকতে পারি, অনেক অনেক ভালোবাসা থাকবে, এটাই যাতে ফ্যামিলি সবাই একসাথে থাকতে পারি।
একটা গিফট তো করবেন।
হ্যাঁ, শাড়ি করছে, আমি কি করবো? আবার দেখা যাক রাতে।
ভালোবাসার মানুষটির জন্য তো অন্তত একটা কিছু থাকবে, কি দিবেন?
কি দিব? ভালোবাসা, ভালোবাসা দিতে আর কি দিব?
মানে ফুল দিয়ে ভালোবাসা তো।
ফুল তো দিচ্ছে, ফুল তো দিচ্ছে না, এই যে ফুল নিচ্ছি, ওরা কালকে দিতেছে।
কোথা থেকে আসা হয়েছে?
এই তো মিরপুর থেকে। মানুষের জন্য কি, মানুষের প্রতি অনেক ভালোবাসা, আর আমি আমাকে ভালোবাসি, সবাইকে ভালোবাসি, সবাই সবসময় ভালো থাকে, এটাই চাই। বিশেষ করে সব কাপল যারা আছে, হাজবেন্ড ওয়াইফ, সবাই ভালো থাকবে, মিলেমিশে থাকবে। কারণ আমিও তো একটা মেয়ে, এর জন্য মেয়েদের ছেলেদের সবাইকে সবাই ভালোবাসি, একসাথে মিলেমিশে।